কোনো রকম দুধ জাল দেওয়া ছাড়া, ঘন করা ছাড়া দধি বানানো যায়, এটা আগে আমরা ভাবতেই পারতাম না। এখন কিন্তু মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে দধি বানিয়ে ফেলা যায় এবং দুধ ঘনও করতে হবে না, জালও দিতে হবে না। এই অসাধারণ রেসিপিটি আমি অনলাইন থেকে শিখেছি আর এখন আপনাদের সাথে শেয়ার করছি। যারা জানেন না তারা অবশ্যই দেখে নেবেন। আর এখন থেকে এই গরমের মধ্যে নিজের হাতে বানানো কেমিক্যাল মুক্ত দধি খেয়ে প্রাণটাকে জুড়িয়ে নেবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটা লাইক আমাকে আরও ভিডিও বানানোর উৎসাহ দেয়। তো আজকে দধি বানানোর জন্য খুব বেশি কিছু নেই নাই, আমি দুইটা ঘন দুধ নিয়েছিলাম। এখানে আমি দুইটাই দিবেন, আপনারা যদি অল্প বানান বা একটা দিবেন। আমার মেহমান আসবে তাই আমি অনেকগুলো বানাবো, সেজন্য আমি এখানে দুইটা ঘন দুধ দিয়েছিলাম আর অনলি একটা মাত্র কনডেন্স মিল্ক নিয়েছি। ঘন দুধ ক্যানে এখানে পাওয়া যায়, আশা করি বাংলাদেশেও পাওয়া যাবে। তো যে যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টিটাই দিবেন, কম খেলে কম দিতে পারেন, বেশি খেলে বেশি দিতে পারেন। এরপর আমি হালকা কুসুম গরম করে নিয়েছি দুধটাকে ওভেনে। যাদের ওভেন থাকবে না তারা চুলা জাস্ট একটু গরম করে নেবেন, যে দুধের মধ্যে আপনি আঙ্গুলটা চুবিয়ে নিতে পারেন। তারপর এখানে টক দই আমি ছেঁকে রেখে দিয়েছি পানিটা ঝরার জন্য, যার কারণে এই যে নিচে দেখছেন পানিটা ঝরে গিয়েছে। 20 মিনিট আগে টক দই আমি একটা চালনিতে রেখেছি আর সেখান থেকে পানিটা ঝরে গিয়েছে। তারপর এই হালকা কুসুম গরম পানির সাথে টক দইটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার আগে এরকম একটা হ্যান্ড মিক্স দিয়ে বা আপনি একটা কাঁটা চামচ দিয়েও দধিটাকে একটু ফেটিয়ে নেবেন। তারপর কুসুম গরম দুধটার মধ্যে একটা হ্যান্ড মিক্সার দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার সময় এই রকম যেন ফেনা ফেনা হয়ে যায়, তখন আপনি দেখবেন দধিটা বসার পরে উপরে একটা ফেনা ফেনা ভাব থাকবে, যেটা আমরা কেনা দধির মধ্যে পেয়ে থাকি। খুব ভালো করে মিক্সড করবেন, মিনিমাম 3 মিনিট বা 4 মিনিট আপনি ভালো করে মিক্সড করে নেবেন আর এরকম করে ফেনা ফেনা করে নেবেন। এরপর বাটিটাকে ঢাকনা দিয়ে আমরা ওভেনে চলে যাচ্ছি। যাদের ওভেন থাকবে না তারা চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে সে হাঁড়ির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আপনার দধির বাটিটা বসিয়ে হালকা একটু 5 মিনিটের মতো তাপ দিয়ে নেবেন। আমি ওভেন তিনবার 10 সেকেন্ড 10 সেকেন্ড করে একটু গরম করে নিয়েছি। একসাথে কিন্তু 1 মিনিট গরম করতে পারবেন না, কারণ দুধটা তাহলে ব্লক উঠে যাবে আর ব্লক উঠলে কিন্তু দধিটা পারফেক্ট হবে না। এরপর আমি ওভেনের মধ্যে দধিটাকে প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এরপর বের করার পর একটু এই যে এখনও পুরোপুরি দধিটা বসে নাই, তো আমি নিয়ে নিলাম, আমার বাচ্চা খাবে তাই।
নর্মাল ফ্রিজে ঘন্টাখানেক যদি রেখে দেন তাহলে দধিটা খুব সুন্দরভাবে বসবে। তো এই হচ্ছে আমার সহজ রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।